নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন তো হালকা গরম পড়ে গেছে, আর এই গরম পড়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আরশোলার উপদ্রবও খুব বেড়ে গেছে। একটা দুটো আরশোলা বাড়িতে থাকলে আমরা খুব একটা গুরুত্ব দিয়ে দেখি না, কিন্তু একটা দুটো আরশোলা থেকেই কিন্তু আরশোলার একটা পুরো পরিবার তৈরি হয়ে যায়। ছোটো ছোটো আরশোলা যখন বাড়ির চারিদিকে ভর্তি হয়ে যায় তখন কি হয় না, আমাদের খাবার দাবার যদি খোলা অবস্থায় থাকে তাহলে সেই খাবারের উপরে এসে বসে, যে খাবারটা খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতিকর। তাই আমরা কি করি না, বাইরে থেকে বিভিন্ন রকম কেমিক্যাল কিংবা স্প্রে কিনে নিয়ে আসি আরশোলাগুলো মারার জন্য। কিন্তু না বন্ধুরা, বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা যদি একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নেন তাহলে দেখবেন খুব সহজেই আরশোলা বাড়ি থেকে বিদায় নিয়েছে। বন্ধুরা, আমি এখানে একটি পাত্র নিয়েছি আর নিয়েছি একটি সানলাইটের প্যাকেট। এখন আমি এই সানলাইটের প্যাকেট থেকে এক চামচ নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে যদি সানলাইট না থাকে তাহলে যে ডিটারজেন্ট থাকবে সেই ডিটারজেন্টও আপনারা এখানে ইউজ করতে পারেন। এবার এই ডিটারজেন্টের সাথে আমি নিয়ে নেব ডেটল। এই ডেটল তো কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। অনেকে স্নানের জলে ডেটল ব্যবহার করেন কিংবা জামা কাপড় কাচার কাজেও অনেকে ডেটল ব্যবহার করে থাকেন। সেই ডেটল আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ডেটলের উগ্র গন্ধ কিন্তু পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। এক চামচ ডেটল আমি এখানে দিয়ে দিলাম। ডেটলটা দেওয়ার পর আমি ডিটারজেন্টের সাথে ভালো করে ডেটলটা মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। এবার আমি এই ডেটল আর ডিটারজেন্টের মধ্যে দিয়ে দেব খানিকটা জল। আমি এখানে প্লেন জল ইউজ করছি, আর অবশ্যই সেটা পরিমাণ মতো। আপনাদের যদি একটু বেশি পরিমাণে প্রয়োজন হয় তাহলে আপনারা উপকরণগুলির পরিমাণও বাড়িয়ে দেবেন, সেই সঙ্গে জলের পরিমাণও একটু বাড়িয়ে দেবেন, তাহলেই দেখবেন রেডি হয়ে যাবে। এবার আমি জলটা দেওয়ার পর সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম জলের সাথে। এবার আমি দেব বেকিং সোডা। বন্ধুরা, এই বেকিং সোডা কিন্তু বিভিন্ন রকম খাবার দাবার বানানোর কাজে আমরা ব্যবহার করে থাকি। সেই বেকিং সোডাই আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। বেকিং সোডার কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, যেটা কম বেশি আমরা অনেকেই জানি। বন্ধুরা, এই বেকিং সোডা কিন্তু পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। তাই এই বেকিং সোডা আমি এক চামচ দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে জলের সাথে সমস্ত উপকরণ ভালো করে মিশে যায়। মিশ্রণটা আমার একদম রেডি হয়ে গেছে। যেহেতু এখানে ডেটল রয়েছে আর রয়েছে বেকিং সোডা, তাই এটাকে কিন্তু আপনারা একটা স্ট্রং কেমিক্যালও বলতে পারেন। এবার আমি এই মিশ্রণটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। আপনাদের কাছে যে স্প্রে বোতল থাকবে সেই স্প্রে বোতল আপনারা এখানে ইউজ করতে পারেন। আমার কাছে এই স্প্রে বোতলটা ছিল, তাই আমি এই স্প্রে বোতলটা ইউজ করেছি। স্প্রে বোতলটা ইউজ করলে কি হয় না, আমরা যখন তখন যেখানে সেখানে মিশ্রণটা স্প্রে করে দিতে পারি। আর এমনি সাধারণ বোতল যদি হয় তাহলে কি হবে না, আমরা যখন তখন যেখানে সেখানে স্প্রে করতে পারবো না।
বন্ধুরা, আমি এবার কি করছি না, আমি একটি ফানেল নিয়েছি আর এই ফানেলটা আমি এখন স্প্রে বোতলের মধ্যে দিয়ে দিলাম। ফানেলটা দেওয়ার ফলে কি হবে না, মিশ্রণটা আমার আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে না। ফানেলের মধ্যে আমি এখন মিশ্রণটা নিয়ে ঢেলে দিচ্ছি। এইভাবে ঢেলে দেওয়ার পর আমি ফানেলটা তুলে নিলাম। নিয়ে এবার আমি স্প্রে বোতলের ঢাকাটা লাগিয়ে দেব। এইভাবে স্প্রে বোতলের ঢাকনাটা আমি লাগিয়ে দিলাম। এবার যে সমস্ত জায়গায় আরশোলার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি এটাকে স্প্রে করে দেব। বন্ধুরা, এই স্প্রে বোতল দিয়ে স্প্রেটা করার কারণে কি হবে না, আরশোলার যে ছোটো ছোটো ডিমগুলো থাকে সেই ছোটো ছোটো ডিমগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে আর দেখা যাবে আরশোলা আর আমাদের বাড়ির চারিপাশে দেখা যাচ্ছে না। এই সমস্ত জায়গায় কিন্তু অন্ধকার অবস্থায় থাকে আর এখানেই কিন্তু আরশোলারা বাসা বাঁধে। তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে কোনো রকমভাবে একটাও আরশোলা না বেঁচে থাকে। আবারও আমি আরও একটি জায়গায় চলে এসেছি, এখানেও কিন্তু সারাক্ষণই অন্ধকার থাকে, যে কারণে এই সমস্ত জায়গায় আরশোলারা বাসা বাঁধে। তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিলাম। এবার আমি চলে এসেছি বইপত্রের কাছে। দেখতেই পাচ্ছেন এখানে কীরকম ঘিঞ্জি হয়ে আছে আর এই সমস্ত জায়গায় কিন্তু আরশোলারা ডিম পেড়ে থাকে। তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে এই স্প্রের গন্ধে কিন্তু আরশোলা এখান থেকে বেরিয়ে পালাবে। এবার চলে এসেছি বেসিনে। বন্ধুরা, রাত্রিবেলা কিন্তু বেসিনে আরশোলার খুব উপদ্রব হয়। একটা দুটো আরশোলা প্রায় সময় এই বেসিনের মধ্যে পড়ে থাকে। তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিয়েছি। আর স্প্রে করে দেওয়ার পর তো দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটা আরশোলা পড়ে রয়েছে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।